আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। গতকালকে রাত্রে তো দুধ চিতই পিঠা বানিয়ে ভিজিয়ে রাখলাম, মোটামুটি ফুলেছে, ভালোই হয়েছিল। তারপরে সেই পিঠা সাইদুলে বাবা খেলো, মাকে দিলাম। এখন ঘড়িতে প্রায় 9টা বাজে। আজকে কোনো নাস্তা ঝামেলা করব না, এই পিঠাই সকালের নাস্তা। তারপরে মাকে দিলাম, মাও খেয়ে নিতেছে। মার খাওয়া হয়ে যাওয়ার পর আমি ঘরগুলো গুছলাম, আর একটু পরে চলে আসলো আমার মা আর আমার বড় বোনের মেয়ে, আমার ভাগ্নি। এই যে মা এসেছে, সাইদুলে উঠেছে। এখন ঘড়িতে প্রায় 10টার মতন বাজে। নাস্তা দিলাম, পিঠা, পায়েস, আবার সাইদুলের বন্ধু পিঠা এনেছে, সেই পিঠা, সব মিলিয়ে সকালের নাস্তা। তারপরে এই যে হাফসাকে দিলাম পিঠা, মাকে দিলাম, আমিও খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আর সাইদুলে উঠেছে, সাইদুলকেও দিলাম। তারপরে এই যে পিঠা খেয়ে নিলাম। তারপরে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। ভাবি মাছ কেটে দিয়েছিল, সাইদুল বাবা একটু কাজলি মাছ এনেছিল, লাউ শাক ভাজি করব, লাউ শাক এনেছে। আর এই কচি লাউ শাকের ডোগা দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, আর কাজলি মাছ ভুনা করব, মানে টমেটোর ডাল আর ভাত, এই দুপুরের মেনু। কিন্তু রান্না হয়েছে, কিন্তু রান্না পোড়াপড়ি আজকে আমার ছেলে খেতে পারে না। কি জন্য খেতে পারে না তোমাদের দেখাবো পরে। প্রথমে ভাতটা বসিয়ে দিই, 12:30 বেজে গেল, রান্নাটা শুরু করে দিই। ডালটা বসিয়ে দেওয়ার পর ডালটা 2-3টা সিস নামানোর পর শাক বসিয়ে দিয়েছিলাম। শাকটা সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে। এখন বাগার দিলাম রসুন আর শুকনো মরিচ দিয়ে। পাশে চলে ভাতও হচ্ছে আস্তে আস্তে। আর এই যে কাজলি মাছটা মেখে চোখে বসাবো, পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়েছে। আর এদিকে ডালটাও ঘুটে নিতে ঘুটে নিয়েছি। তারপর কাজলি মাছটা মেখে চোখে অল্প একটু পানিতে চুলায় বসিয়ে দিলাম। ডালটা কিছুক্ষণ জাল দিয়ে পরে বাগার দিব। কাজলি মাছটাও আস্তে আস্তে রান্না করি, হালকা মশলা লাগে কাজলি মাছে। ডাল তো বাগার দেওয়া হয়ে গেল, মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। আর লাউ শাক ভাজিটাও হয়ে গেছে। এই যে সাথে সিমও দিয়েছিলাম, লাউ শাক ভাজির সাথে সিম দিলে ভালোই লাগে। আর এদিকে কাজলি মাছের তরকারিটাও প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে ফেলবো।
কাজলি মাছের তরকারি তো হয়ে গেছে, লাউ শাক ভাজি হয়ে গেছে, ভাতও ঠিকা দিয়ে ফেলেছি। এখন কই মাছটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নিয়ে ময় মশলা দিব, তারপরে শাক দিয়ে কই মাছ রান্না করব। তারপরে তো ভালোভাবে মশলা কষিয়ে শাক দিয়ে শাকটা মজেছে, তার মধ্যে হালকা পানি দিয়ে কই মাছটা ছেড়ে দিয়েছিলাম, ভাজা কই মাছ। এখানে একটু শাকও দিয়েছি, শাক একটা মশলা, আস্তে আস্তে হোক, আর একটু ঝোল শুকাবো। আর এদিকে বললাম না, আজকে রান্না শেষ হওয়ার পর খাবার তো সাইদুল আজকে খেতে পারে না, কারণ সাইদুলের বন্ধুর মা মানে আফরুজা আপা, আমার ছোট ননদের বান্ধবী হয়, এই আফরুজা আপা সাইদুলের জন্য কাচ্চি রান্না করে নিয়ে এসেছে, সাথে আছে টিক্কা, সালাদ। তারপরে সেই কাচ্চি সাইদুল খেলো, অবশ্য সবাই আমরা একসাথে বসে খেয়ে নিলাম। আফরুজা আপাকেও ভাত দিলাম, সবাই একসাথে খেলাম। আমি ভাতেই খেয়েছি, আর সারা তারপরে হাফসা সাইদুল ওরা কাচ্চি খেয়েছে। কাচ্চিটা বলে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আসলে আমি পরে একটু খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় পাতাকপির পাকোড়া ভাজলাম, সাইদুল তো একটু পছন্দ করে, এই যে ভেজে নিলাম আস্তে আস্তে। আর একটা সস বানিয়েছি হাতে, এই সসটা দিয়ে, এই সসটা খেতে ভালোই লাগে। তারপরে এই যে দিয়ে গেলাম, ওরা সবাই মিলে একসাথে বসে খেয়ে নিল, মা, সাইদুল, সাবা সবাই খেলো। তারপরে তো সাইদুল তো চলে যাবে, খাবার উপরে আজকে খাবারই আসলো। এই খিচুড়িটা আমাদের পাশে বাসা আমার এক দেবর মুন্না নিজের হাতে রান্না করে সাইদুলের জন্য দিয়ে গেছে, মানে আমাদের সবার জন্য দিয়ে গেছে। সাইদুল বলেছে কাকা তোমার হাতে খিচুড়ি অনেক মজা। তারপরে সবাই তখন প্রায় 8টা বাজে খিচুড়ি খেলাম। এখন বাজে ঘড়িতে প্রায় 9:30। চলে আসলো আমার ছোট ফুপি, তারপর ছোট ফুপির মেয়ে, ছেলে, ছোট ছেলে, ছোট মেয়ে, মেয়ের জামাই সবাই আসলো 9:30টার দিকে। এই সাভার থেকে গাড়ি নিয়ে এসেছে, ঘন্টা দুয়েক থাকবে, তারপর আবার সাভার চলে যাবে। দেখে তো অনেক খুশি, কারণ ফুপি এসেছে সাইদুলের সাথে দেখা করার জন্য। সাইদুল আর বেশি দিন নেই, ও চলে যাবে, ওর সাথে দেখা করার জন্য ফুপি এসেছে। তারপরে সবাই মিলে একসাথে বসে গল্প করলাম, তারপরে তাদেরকে নাস্তা দিলাম। নাস্তার মধ্যে আছে পিঠা, তারপরে পায়েস, তারপরে যে পাকোড়া ভেজেছিলাম পাতাকপি, সেই সবাই একসাথে বসে একটু একটু করে নাস্তা খেলো। তারপরে দিলাম ভাত, খিচুড়ি, আর ফুপ্পি গরুর গোস্ত তেহারি নিয়ে এসেছে, সেই তেহারি, তারপরে দুপুরের কাচ্চি, সব কিছু দিলাম। সবাই একটু একটু করে খেলো। আমাদের অবশ্য তো খাওয়া হয়ে গেছে, আমরা খিচুড়ি খেয়েছিলাম।
তারপর তো আমার ফুফাতো বোন কেক নিয়ে এসেছে। ও তো মাশাআল্লাহ অনেক সুন্দর কেক বানাতে পারে, আর ওর কেক তো অনেক মজা, ও খুব সুন্দর কেক বানাতে পারে। সেই কেক মানে সাইদুলের জন্য নিয়ে এসেছে অরেঞ্জ ফ্লেভারে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল কেকটা। তারপরে সেটাই আমরা কেটে সবাই খেলাম আলহামদুলিল্লাহ। তারপরে এই যে একটা কাঁঠাল তো পেরেছিলাম, আজকে এক সপ্তাহ হলো, এখন তুইও পাকে না। তারপর সাইদুল বাবা আজকে একটু মানে দাও দিয়ে কেটে দেখলো ভিতর কি পাকবে কিনা, পরে দেখলো না পাকবে, ভিতরে রোয়া আছে। তারপরে রেখে দিল, দেখি আজকে কালকের মধ্যে পাকে কিনা। তারপর তো বেজে গেল 12টা, রাত 12টা। এখন চলে যাচ্ছে আমার ফুপু, ফুফাতো বোন, ফুফাতো ভাই সবাই, ওরা তো গাড়ি নিয়ে এসেছে, এখনই চলে যাবে। তারপরে যে সবাই চলে গেল, রাস্তায় চলে এসেছি তাদের বিদায় দিতে। এই যে গাড়ি আসতেছে, গাড়িতে উঠে পড়বে।
তারপর তো বিদায় দিলাম। এই যে গাড়ি চলে এসে গাড়িতে উঠে তারা সাভার চলে গেল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।